ব্রুডিং সেট আপ করতে আনুমানিক খরচ কত, চলুন জেনে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। Shahin&Pets কোয়েল হ্যাচারী থেকে আমি এসে শাহিন। যারা নতুন নতুন কোয়েল পালন করতে চাচ্ছেন বাট ব্রুডিং সেট আপ করতে কত কি খরচ হবে ভাবছেন, তাদের জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটি। কারণ আমি আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব আপনার নতুন ব্রুডিং সেট আপ করতে কত খরচ হবে। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরি। ফাইনালি ব্রুডিং সেট আপের জন্য যা যা লাগবে তার দাম সম্পর্কে ধারণা নেই। এক নম্বরে যেটা লাগবে সেটার নাম চিক গার্ড। প্লাস্টিকেরটাতে খরচ আনুমানিক এক হাজার টাকা, আর যদি প্লেন শিটেরটা নেন তাহলে দুই থেকে তিন হাজার টাকা, আর যদি বাঁশের চাটাইয়েরটা নেন তাহলে তিনশো থেকে পাঁচশো টাকা। চলুন জেনে নেই চিক গার্ড কি। বাচ্চা যাতে তাপের উৎস হতে দূরে সরে যেতে না পারে সেটার জন্য যে বেষ্টনী বা বেড়া দেওয়া হয় সেটা হলো চিক গার্ড। আমাদের দেশে সাধারণত প্লেন শিট দিয়ে চিক গার্ড তৈরি করা হয়ে থাকে, তবে চাইলে চিক গার্ড কাগজের কার্টুন বা বাঁশের চাটাই দিয়ে অথবা ইউপিভিসি শিট ব্যবহার করেও চিক গার্ড তৈরি করা হয়ে থাকে। মোট কথা হচ্ছে ব্রুডিংয়ের সময় বাচ্চাকে একটি গণ্ডির মধ্যে আটকে রাখিয়ে তাপের ব্যবস্থা করাকেই চিক গার্ড বলে। এরপর হবার, যেটা আনুমানিক খরচ হবে পাঁচশো থেকে সাতশো। হবার কি চলুন জেনে নেই। দেখতে অনেকটা ছাতার মতো, যেটার সাথে চারটি হিট বাল্ব বা লাল বাল্ব লাগানো থাকে এবং এই হিট বাল্বের সাহায্যে বাচ্চাগুলোকে তাপ দেওয়া হয়। এরপর ব্রুডিং বাচ্চার পানির পাত্র, যেগুলোর খরচ প্রতি পিস পনেরো থেকে বিশ। এক হাজার বাচ্চার জন্য ছয় থেকে আট পিস লাগবে, যার খরচ আনুমানিক একশো পঞ্চাশের মতো। এরপর তাপমাত্রা পরিমাপের জন্য থার্মোমিটার, যার আনুমানিক খরচ একশো বিশ থেকে দুইশোর মতো। এরপরে যেটা লাগবে চারটা লাল বাল্ব, তার মধ্যে দুইটা একশো ওয়াটের এবং দুইটা দুইশো ওয়াটের, আনুমানিক খরচ দুইশো এর কাছাকাছি। এর পরবর্তীতে এই চারটি বাল্বকে সেট আপের জন্য চারটা হোল্ডার দরকার হবে, যার আনুমানিক খরচ হবে প্লাস্টিকের যেটা সেটা একশো, আর যদি সিরামিকেরটা নিতে চান তাহলে খরচটা একটু বেশি আসবে। ভালো মানের বৈদ্যুতিক তার যেটা তিনশো তিরিশ তার, ওইটার আনুমানিক খরচ হবে প্রায় পাঁচশোর মতো। আপনি তিনশো তিরিশ তারটাই এই কারণে ইউজ করবেন এবং ভালো মানের হোল্ডার এবং বাল্ব ইউজ করবেন। এই বাচ্চাগুলোকে টানা তিন দিন তিন রাত অর্থাৎ বাহাত্তর ঘন্টা তাপের মধ্যে রাখতে হবে। এরপর থেকে তাপের পরিমাণটা একটু কমতে থাকবে। সুতরাং এই টানা যদি আপনি ব্যবহার করতে চান তাহলে আপনাকে অবশ্যই ভালো মানের তার, হোল্ডার এবং বাল্ব ইউজ করতে হবে। তাহলে সর্বশেষে যে বিষয়টি এসে দাঁড়ালো যে আপনার ব্রুডিং সেট আপ রেডি করতে প্রায় সর্বমোট আনুমানিক খরচ পঁচিশশো এর কাছাকাছি। এলাকা ভিত্তিক কম বেশি হতে পারে, আবার কোয়ালিটির উপর ভিত্তি করে কম বেশি হতে পারে। তবে একবার কিনলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। সুতরাং ব্রুডিং সেটআপের সরঞ্জামাদি কিনে আমাদের চার্ট ফলো করে ব্রুডিং করে নতুনরা অনেকেই ভালো করছে, তাই আপনিও চাইলে জিরো বাচ্চা সংগ্রহ করে ব্রুডিং করতে পারেন। সুতরাং জিরো একদিনের জাপানি জাতের এ গ্রেডের বাচ্চা নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বর্তমান বাজার জেনে সংগ্রহ করতে পারেন। আমাদের প্রতি চার দিন পর পর বিশ থেকে পঁচিশ হাজার জিরো বাচ্চার হ্যাচিং হয়ে থাকে। আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। আল্লাহ হাফেজ।